চুম্বক আবিষ্কারের ইতিহাস অনেক প্রাচীন। প্রায় দুই হাজার বছর আগে প্রাচীন গ্রিসে এক বিশেষ ধরনের কালো পাথরের সন্ধান মেলে, যা লোহাকে আকর্ষণ করত। এই পাথরকে বলে ম্যাগনেটাইট, আর এখান থেকেই Magnet শব্দটি এসেছে। প্রথমে মানুষ ভাবত এই পাথরে জাদু আছে, কিন্তু পরে বিজ্ঞানীরা জানতে পারেন এই পাথরের ভেতরে আছে প্রাকৃতিক চৌম্বকীয় শক্তি। প্রাচীন চীনের মানুষ চুম্বক ব্যবহার করত দিক নির্ধারণ করার জন্য। তারা প্রথম কম্পাস তৈরি করে, যেখানে চুম্বকীয় সুই উত্তর দিকে ঘুরে দাঁড়াত। চুম্বক শুধু পাথর বা লোহা টানার জন্য নয়, আজকের পৃথিবীতে চুম্বক ব্যবহার হয় mobile phone, computer, electric motor, speaker, M R I machine, এমনকি ট্রেন চালাতে পর্যন্ত। চুম্বক নিয়ে গবেষণা থেকেই পরে আবিষ্কৃত হয় বিদ্যুৎ উৎপাদনের অনেক পদ্ধতি। বিজ্ঞানী ফারাডে ছিলেন এর পেছনের একজন অন্যতম পথপ্রদর্শক। চুম্বক একসময় শুধু একটি রহস্য ছিল, আর এখন এটি আমাদের আধুনিক জীবনের প্রতিটি কোণায় ব্যবহার হয়। আপনারা যারা ভিডিওটি দেখেছেন, আপনাদের কাছে ইতিহাস ভিত্তিক গল্পটি কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পদচিহ্নের সাথেই থাকুন।